এই যে মাথাটা, এটা আমার দিয়ে দিলাম, এটা আমার থাকবে।
এটা তোমার মাথা দিলে গো? গুড মর্নিং গাইস, আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে বৃহস্পতিবার। আশা করছি যে কালকে রাত্রিরের ব্লগটা আপনারা দেখেছেন, যেখানে আজকে মমতার বার্থডে। তো কালকে রাত্রিরে বারোটার সময় আমি ওকে গিফট দিয়েছিলাম। অফিসের দিন বুঝতেই পারছেন, আমার পক্ষে গিয়ে কেক নিয়ে আসা পসিবল হয়নি। আর কেক নিয়ে এসে রাখবোই বা কোথায়, রান্নাঘরটা মমতারই ডিপার্টমেন্ট। সো আমি কেক নিয়ে আসলে পরে ও দেখেই ফেলবে যে আমি কেক নিয়ে এসেছি, ফ্রিজে ঢুকিয়ে রাখছি। সো সারপ্রাইজ আর থাকতো না। তো সেই কারণে কেক ওই সব ব্যাপারগুলোকে এসকেপ করে জাস্ট গিফটটাই দিয়েছি। তো গিফটটা পেয়ে ও খুবই হ্যাপি। আর আজকে স্পেশাল যা কিছু রান্না সেটা সব ওকেই করতে হয়। হ্যাঁ, স্পেশাল রান্না ওই করে খাবে, খাওয়াবে। ও খেতেও ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে। তো চলুন দেখি কি আজকে স্পেশাল রান্না হচ্ছে, বার্থডে স্পেশাল। চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। কি গো, তোমরা কি রান্না করছো গো? ছোট বেবি, তুই মায়ের কোলে চড়ে রান্না শিখছিস? হ্যাঁ মা। হ্যাঁ, কি এটা?
কচু, ইলিশ মাছের মাথা দিয়ে নারকোল দিয়ে কচু।
কচু, ইলিশ মাছের মাথা দিয়ে নারকোল দিয়ে কচু।
হুম, এটা হচ্ছে তোমার বাঁধাকপি।
আচ্ছা, আর এটা ইলিশ মাছের লেজা দিয়ে।
না না, এটা তোমার নিরামিষ বাঁধাকপি, এটা নিরামিষ বাঁধাকপি।
আচ্ছা, এটা নিরামিষ বাঁধাকপি। আর আর কি তৈরি হচ্ছে? এই যে মাছের মাথা পড়ে আছে দেখছি।
এটা আমার ওই বাঁধাকপিটা তোমার
ও,
ওই ইলিশ মাছ।
এটা কি? তো এটা তো আলাদা একটা আইটেম নাকি এটা কচুতে চলে যাবে?
হুম, হ্যাঁ, এটা আলাদা ইলিশ মাছ।
ও আচ্ছা, এটা আলাদা আইটেম। আচ্ছা
আর এই যে বেটুর মাছ ভাজা,
আচ্ছা। আর
ওই তো বেটুর ভাত, তোমার বাঁধাকপি
তা ইলিশ মাছটা ওই কচুতে যাবে? কোন ইলিশ মাছ নাকি ওটা চলে গেছে অলরেডি?
হয়ে গেছে, ওটা হয়ে গেছে, যাও।
ও, ওটা ওতে দেয়া হয়ে গেছে।
এই দেখো ইলিশ মাছের মাথা দিয়ে নারকোল দিয়ে ছোলা দিয়ে কালো কচু হলো।
আচ্ছা, কালো কচু।
এটা বয় বন্ধ করি, হলো। এটা ইলিশ মাছের মাথা, নারকোল আর ছোলা দিয়ে কালো কচু হলো। এটা তোমার, না না এটা আমাদের।
হ্যাঁ, এটা আমার, তাই বলো।
এই যে তোমার হচ্ছে বাঁধাকপি, নিরামিষ তোমার বাঁধাকপি হয়ে গেছে।
আচ্ছা
আর এই যে বেটু, বেটু রান্না শিখছে,
আচ্ছা, বেটুর বেটুর খাবার কোথায়?
এই তো।
বেটুর শুধুই মাছ।
না এই তো ভাত আছে, মাছ ভাজা আছে, এখানে আলু সেদ্ধ আছে,
আচ্ছা, যা ছোট বেবি, মায়ের বার্থডেতে তোর শুধুই আলু ভাজা, টেবিলে ডাল।
টেবিলে ডাল আছে, টেবিলে ডাল আছে।
ছি ছি, তোকে কিছু স্পেশাল খেতেই দেয়নি তোর মা।
আরে দিলাম,
না দা নয়। আচ্ছা, টাটা করে দে, টাটা করে দে সব ভিউয়ারদের, টাটা করে দাও।
টাটা করে দাও, টাটা করে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, এইদিকে দাও, ফ্লাইং কিস দাও, দিন ফ্লাইং কিস দাও, দিচ্ছি।
এ আমার দিকে তাকিয়ে দাও। হ্যাঁ,
আচ্ছা ওর আমার ফ্লাইং কিস দাও তো। হুম,
গলায় পড়ে নিয়েছে।
কালকেই পরে নিচ্ছি।
কি তৈরি হচ্ছে আজকে রাতের ডিনার?
বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানি আর
আর কি, শুধুই বিরিয়ানি।
ও আমি ভাবলাম চিকেন চাপ বোধহয়।
না না বাবা, ওই তো বিরিয়ানি চিকেনটা রেডি হচ্ছে।
এটা কি তাহলে? হ্যাঁ, বিরিয়ানিটা কই?
চিকেন চাপ বাবা, এই তো চিকেন আর এই রাইস বার করলাম।
ও চিকেন আর রাইস, বিরিয়ানি হচ্ছে না?
আরে হ্যাঁ, এটাকে তো বাবা, এটাকে তো করতে হবে।
ও
চিকেন রাইস রেডি করা আছে, এখানে সব গোলাপ জল, কেওড়া জল সব দেয়া, সব রেডি করা।
ও
এই যে আমার, হ্যাঁ এই যে আমার ছোট শেফ সব গুছাচ্ছে।
এরম ভাবে বিরিয়ানি হয়? ও কি রান্না করছে?
শেফ শেফ অ্যাসিস্ট্যান্ট।
ও বিরিয়ানির রায়তাটা তৈরি করছে, রায়তা ছড়াচ্ছে।
চল চল চল।
ওকে রান্না করতে দাওনি বলে ও খচে গেছে।
হ্যাঁ,
দাও ওকে একটু রান্না করতে দাও, ও তো ছোট বেবি বলো।
ও শুধু রান্না করে গিয়ে ফেলা ছড়ানো কাজ। ওই দেখো না,
তুমুল বৃষ্টি চলছে বাইরে, আর এদিকে চলছে আমাদের বিরিয়ানি রান্না। এসব কি সব এনেছে উর্দুরেতে লেখা জিনিসপত্র।
আরে ওটা তো এ আতো দেখো, এ দেখো ওর অত্যাচার দেখো শুধু।
আতর। থাক থাক, ও ওদিকে রান্না বান্না করছে জিনিসপত্র নিয়ে। ওকে ওর মা ওখান থেকে তাড়িয়ে দিয়েছে বলে রেগে গেছিল, আবার গিয়ে ওর জায়গায় ও কাজ করছে। এখন বেজেছে সাড়ে আটটা, আর এক দেড় ঘন্টা বাদেই ডিনার করে নেব। আমাদের ডিনার টাইম উপস্থিত। মমতার মমতার বিরিয়ানি তৈরি হয়ে গেছে, সার্ভ হচ্ছে এখন। হুম,
ওটা তোমাকে দেবো।
আহ কি সুন্দর গন্ধ যাচ্ছে। এই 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 আলু লাফ মারছে, চিকেন সেও লাফ মারবে বলে ভাবছে। পোলট্রি তো তাই বেশি তেজ নেই। চলো চলোই না,
হয়েছে, চলো।
চলো যাওয়া যাক। হুম,
দেখো ঠিক আছে
আমি এখনো খাইনি, দেখছি। ঠিক আছে তো অবশ্যই।
আমি থালা ভর্তি দেবো।
মমতা শুরু করে দিয়েছে, আমি এবার শুরু করব। কাল রাত্রি থেকে পেন্ডেন্টটা গলাতেই ঝুলছে। চলুন খেয়ে নি।